সংবিধান নতুন করে লেখা হবে নাকি সংশোধন হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার বিষয়টি জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এদিকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম বলেন, রাজনৈতিক দলগুলো সরকারের রূপরেখা, নির্বাচন, ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া কী হবে তা জানতে চেয়েছে। দ্রুতই আগামীর বাংলাদেশের রূপরেখা জাতির সামনে তুলে ধরবেন ডক্টর ইউনূস। কার্যকর করা হলো জ্বালানি তেলের নতুন দাম। শনিবার রাত বারোটার পর থেকে এই দাম কার্যকর হয়। এতে প্রতি লিটারের ডিজেলের দাম এক টাকা পঁচিশ পয়সা এবং পেট্রোল ও অকটেনের দাম ছয় টাকা কমেছে। বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ করেছে অন্তর্বর্তী সরকার। জ্বালানি তেলের নতুন দাম নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করেছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। বাংলাদেশের জনগণই ঠিক করবেন আগামীতে কারা সরকার গঠন করবে, বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ময়মনসিংহ ও সিলেট বিভাগের নেতাকর্মীদের সাথে মতবিনিময়কালে এই মন্তব্য করেন। তারেক রহমান বলেন, স্বৈরাচার পতন গণতন্ত্রকামী জনগণের আন্দোলনের বিজয়। তিনি নেতাকর্মীদের সতর্ক বলেন, নিকট অতীতে স্বৈরাচার ছিল দৃশ্যমান গণনিপীড়নকারী। এখন স্বৈরাচারের দোসররা অদৃশ্য শক্তিরূপে জনতার বিজয়কে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। দৃশ্যমান প্রতিপক্ষের চাইতে অদৃশ্য শত্রুরা অনেক বেশি ভয়ঙ্কর। সংযুক্ত আরব আমিরাতে শুরু হতে যাচ্ছে অবৈধ বসবাসকারীদের জন্য সাধারণ ক্ষমা এবং বৈধকরণ প্রক্রিয়া। এর ফলে কোনো ধরনের শাস্তি ছাড়াই নিজ দেশে ফিরতে পারবেন দেশটিতে অবৈধভাবে অবস্থানকারীরা। দেশটিতে বৈধভাবে বসবাস করেছেন বারো লাখের বেশি বাংলাদেশি। এর পাশাপাশি দেশটিতে অবৈধ বাংলাদেশির সংখ্যা কম নয়। মধ্যপ্রাচ্যের দেশটিতে বেআইনিভাবে বসবাস করেন অন্যান্য দেশের মানুষও। এসব অবৈধ বসবাসরতদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণার উদ্যোগ নিয়েছে আমিরাত সরকার। ফলে কোনো ধরনের আর্থিক জরিমানা কিংবা জেল সাজা ছাড়াই নিজ নিজ দেশে ফিরতে পারবেন তারা। এর পাশাপাশি ভিজিট ভিসায় সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পর অবৈধভাবে অবস্থান করছেন তাদের জন্য রাখা হয়েছে বৈধভাবে বসবাসের সুযোগ। সম্প্রতি শেখ সেলিমের সাথে সম্পর্ক নিয়ে এফডিসির প্রভাবশালী নেত্রী, শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক ও অভিনেত্রী নিপুণকে নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছিল। যে সংবাদটি প্রকাশ হওয়ার পর প্রকাশ্যে এসেছিল কিভাবে নিপুণ প্রভাব খাটিয়ে হেরে গিয়েও চলচ্চিত্র সমিতির সাধারণ সম্পাদক পদটি দখল রেখেছিলেন। তবে এবার আলোচনায় এসেছেন খালেদা জিয়ার চরিত্রে অভিনয় করে। জানা গেছে, দীর্ঘ এগারো বছর পর আলোর মুখ দেখেছে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বায়োপিক আপোষহীন। সিনেমাটির মুক্তির পরিকল্পনা করা হচ্ছে বলে জানিয়েছেন অভিনেতা হেলাল খান। এ সিনেমায় তিনি জিয়াউর রহমানের চরিত্রে অভিনয় করেছেন। তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, সিনেমাটি মুক্তির ব্যাপারে অবশ্যই বেগম খালেদা জিয়ার সঙ্গে একবার দেখা করতে চান। রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম দিন ভেসে গিয়েছিল বৃষ্টিতে, তবে দ্বিতীয় দিনটি নিজেদের করে নিয়েছে টাইগাররা। দ্বিতীয় দিন শেষে প্রথম ইনিংসে বাংলাদেশের সংগ্রহে কোনো উইকেট না হারিয়ে দশ রান। এর আগে নিজেদের প্রথম ইনিংসে দুইশো চুয়াত্তর রান তুলতে সক্ষম হয় স্বাগতিকরা।
আগামী পাঁচ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে উয়েফা নেশনস লিগ। টুর্নামেন্টে নিজেদের প্রথম দুই ম্যাচের জন্য পঁচিশ সদস্যের দল ঘোষণা করেছেন পর্তুগালের কোচ রবার্তো মার্তিনেজ। তিন নতুন মুখ সহ দলে আছেন তারকা ফুটবলার ক্রিশ্চিয়ানো রোনালদো।